মেনটেন্স ভালো করতে হবে।
আসসালামু আলাইকুম। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বাইকের রিং পিস্টন। তো অনেকে আমাকে মেসেজ করে থাকেন যে ভাই আপনাদের কাছে গেলে আপনারা কেন রিং পিস্টন পরিবর্তনের সাথে সিলিন্ডার সহ পরিবর্তন করেন? তো রিং পিস্টন যেখানে পরিবর্তন করলে সাদা ধোয়া বন্ধ হয়ে যায়, কিংবা বেলভের সিলগুলো পাল্টাইলেও কিন্তু সাদা ধোয়া বন্ধ হয়ে যায়, কিন্তু আপনারা পুরো সেট আপ কেন পাল্টান?
শুধু রিং আর পিস্টন পাল্টাইলে কি সাদা ধোয়া বন্ধ হইতে পারে বাইকের?
বেল্টের সিল লাগালেই,
ভেলভেট সিল লাগাইলেই হইব। তাহলে তোমরা কেন সিলিন্ডার সহ পাল্টাইতে বলো?
একবারে পারফেক্ট হওয়ার কারণে।
হ্যাঁ,
একদম পারফেক্ট। দুই দিন পর পর আমার খোলা উচিত না। দুই দিন পর পর আমি জিনিস আবার খুলবো।
অনেক সময় তো শুধু রিং আর পিস্টন পাল্টায়ও কাজ হয়ে যায়।
অনেক সময় আমি করছি, আগে লাগাচ্ছি শুধু রিং রিং লাগাই দেওয়া হয় যেই সেই 2-4 মাস চলে, বাদ থেকে আবার যেই সেই আবার বেড়ে খোলে।
তো এমন যে লাগাইতেছে, এই কাজের ওয়ারেন্টি কতদিন?
এই কাজে বহুদিন ওয়ারেন্টি আছে, ম্যাক্সিমাম আবার 18-20 হাজার কিলো চলবে,
মাত্র
আরো বেশি চলবে ব্যাটারি মেনটেন্স ভালো করলে।
18-20 হাজার কিলো ব্যাটা যদি পাঠাও রাইডার হয়, 1-2 মাসে চালাইবে 18,000 টাকা।
আরো বেশি চলবে তো বললাম তো, ব্যাটার মেনটেন্স ভালো করতে হবে। এখন এক মোবিল যদি আমি চালাই থাকি, মোবিল পুরা গা ধোয়া রিংয়ের ভিতরে আসে আটকে যাবে, তখন রিং খেলবে না, তখন তো মোবিল খাবে।
আসলে ভেলভেট সিল এবং রিং পিস্টন এগুলা পাল্টাইলে কিন্তু সাদা ধোয়াটা টেম্পোরারি অফ হয়ে যাবে, কিন্তু এই পিস্টনটা যে সিলিন্ডারের মধ্যে খেলে, তো দীর্ঘদিন খেলার কারণে দেখা গেছে এই সিলিন্ডারটা ক্ষয় হয়ে থাকে। তো ক্ষয় হয়ে গেলে আপনি যদি এই ক্ষয় হওয়া সিলিন্ডারে এটা আবার লাগায় দেন, সেক্ষেত্রে কিছুদিন চলার পরে কিংবা 10-12 হাজার কিলো চলার পরে বা 2-3 মাস কিলো চলার পরে গাড়িটা রিং পিস্টন আবার খারাপ হয়ে যাবে, তখন আবার সাদা ধোয়া বেরোবে, তখন কিন্তু আমাদেরকে গালাগালি করবেন। যার কারণে আমরা কখনোই কোনো কাস্টমার আসলে বলি না যে রিং পিস্টন পরিবর্তন করলে হয়ে যাবে। তখন আমরা বলি যে যদি পরিবর্তন করতে হয় টাকা গেলে যাবে, কিন্তু আপনি সিলিন্ডার সহ পরিবর্তন করেন। সেক্ষেত্রে দেখা গেছে কাজের একটা ওয়ারেন্টি আছে। আপনি যদি এই পুরো সেট আপ পরিবর্তন করেন, আপনার ওই সেট আপের পরে দেখা গেছে আপনি 2-4 বছর আপনার ইঞ্জিনে হাত দিতে হবে না, কিংবা আপনি আরো 40-50 হাজার কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন ওই সার্ভিস দিয়ে। ভিডিওতে আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা ইঞ্জিন অয়েল না থাকার কারণে ইঞ্জিনটা সিজ করছিল আর রিং পিস্টন খারাপ ছিল তার মেইন। তো আমরা তার রিং পিস্টন সিলিন্ডার সহ পরিবর্তন করে দিচ্ছি। তো আজকে বাইকটাকে স্টার্ট দিব এবং বাইকটা ডেলিভারি ব্যবস্থা করে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।